হ্যালো এভরিওয়ান, ফাইনালি আমি সিলেট যাচ্ছি। এই হচ্ছে তার প্রুফ। ফাইনালি জাতীয় ক্রিকেট লিগে ময়মনসিংহ বিভাগকে প্রথমবারের মতো অন্তর্ভুক্ত প্রথম ম্যাচ, ঐতিহাসিক ম্যাচ। এটা আমার কাছে অনেক স্পেশাল, কেন জানি না, আমার অনেক ভালো লাগতেছে। এই জাতীয় ক্রিকেট লিগ নিয়ে হয়তো বা রিসেন্টলি লাস্ট 5-6 মাস অথবা এক বছরে আমি অনেক ভিডিও করেছি, অনেক রিলস করেছি, অনেক ইন্টারভিউ করেছি। হয়তো এই কারণেই ভালো লাগতেছে যে না, ফাইনালি একটা বিজয়, একটা ঐতিহাসিক দিনের অপেক্ষায় 25শে অক্টোবর প্রথম ম্যাচ ময়মনসিংহ বিভাগের, ফাইনালি আমিও যাচ্ছি। এটা আমার কাছে সত্যি অনেক স্পেশাল, অনেক স্পেশাল একটা ডে, অনেক মেমোরি হয়ে থাকবে এই ঐতিহাসিক দিন, ময়মনসিংহ বিভাগের ক্রিকেটের স্পেশাল দিনটি আমার পেজে, আমার ইউটিউবে। Hi everyone, welcome back to another new blog. এখন বাজে 12:03। Good morning everyone also. আজকের ব্লগে আমি শেয়ার করব, আপনারা জানেন যে ময়মনসিংহ NCL এ অন্তর্ভুক্ত হয়েছে, প্রথম ম্যাচ হতে যাচ্ছে Sylhet স্টেডিয়ামে 25 তারিখে। তো আমি না গেলে হয় নাকি, আমি অবশ্যই যাব। আজকে আমি সিলেট যাওয়ার প্রস্তুতি নিচ্ছি, বাসের টিকিট কাটবো, কিভাবে প্রস্তুতি নিচ্ছি, কি করছি, কিভাবে যাচ্ছি, সব কিছু থাকছে আজকের এই ব্লগে। এই ব্লগটা মূলত প্রস্তুতি কিভাবে নিচ্ছি সেটার উপর নির্ভর করে। I hope যে আপনারা এনজয় করবেন। চলেন শুরু করা যাক আজকের ব্লগটি। Let's go to the breakfast. আজ 23শে অক্টোবর, আমি এখন বের হয়ে প্রথমে যাব ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহ, সেখানকার পরিবেশটা দেখার চেষ্টা করব, তারপর চলে যাব টিকিট কাটার জন্য। আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন, উপভোগ করুন। চলেন তাহলে এবার বের হওয়া যাক। যদিও আমার বাসা ঘুন্টিতে, সিলেট যাওয়ার প্রস্তুতি কিন্তু এই ঘুন্টি থেকে শুরু হয়েছে। আর আমি বলেছি যে আপনাদের সাথে শেয়ার করছি, that's mean আমি কিন্তু ইতিমধ্যে শেয়ার করা শুরু করে দিয়েছি। এখন আমি আছি অটোতে, এই অটো করে চলে যাব টাউন হল মোড়ে। টাউন হল মোড়ে প্রথমেই যাব ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে। Let's see. এ হচ্ছে ব্যাট ডক্টর, এ হচ্ছে ব্যাটের মালিক, কাস্টমার। কি হয়েছে ব্যাটে?
ব্যাটারি সম্পূর্ণ সাল চামড়া সব উড়ায় ফেলছিল, পরে আবার নতুন করে লাগানো হয়েছে, পিন মারা হয়েছে ব্যাটারি।
টাকা কি বেশি নেয় নাকি?
অনেক বেশি। এই ব্যাটের মানে ও যে টাকা চাইবে ওই টাকায় ব্যাট কেনা যাবে।
যে কাজটা করছি অন্য কেউ কাজটা করতে পারবে না। ওই
চলে এসেছি ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে। যেতে চেয়েছিলাম টিকিট কাটতে, কিন্তু দুপুর 12টা বাজে থেকে 3টা পর্যন্ত ওদের টিকিট কাউন্টারটা বন্ধ থাকে। 3টা থেকে একদম রাত 9টা পর্যন্ত ওদের কাউন্টার খোলা থাকে। তো অবশ্যই কিন্তু ব্লগে দেখাবো যে আমি কিভাবে টিকিট কাটছি, কোন বাসের টিকিট কাটছি, কিভাবে প্রস্তুতি নিচ্ছি, সব কিছু। যদিও এখন ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে আছি, ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের প্র্যাকটিস সেশনটাকে একটু ছোট্ট করে আপনাদেরকে দেখাই। চলেন। ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের কর্মঠ ছেলে, কর্মঠ ব্যাটসম্যান, কর্মঠ, আর এইদিকে সানগ্লাস পরা ব্যাটসম্যান রনি ভাই, এদিকে বলার, ও রাবারে বল দিয়া, হ্যাঁ মইনুল প্লিজ।
যিশু ভাই করবো, ভিডিও করবো বলে একটা কি বললো, মেশিন বল, ওইটা সুইং করে বাইরে যাবো। মেশিন বল, মেশিন।
মইনুল, ও আর এদিকে ব্যাটিং করতেছে আমার সোনা কৃষ্ণা। সোনা ব্যাট ম্যাট ঘুরে যেতেছে। কৃষ্ণা, তোমার গ্লাভসটা দেখাও, তোমার গ্লাভসটা খেলে একবার দেখাও।
ব্যাটিং করছে, আরে সতেরো না ব্যাটিং করতেছে,
আমি না গ্লাভসটা দেখাই দিব, আগে গ্লাভসটা দেখাও। এই এই রনি ভাই, প্রিমিয়ার লিগ থেকে টাকা নেয় 70-80 হাজার। এই সাকিব এদিকে।
আরে ব্যাটিং করতেছে ভাই।
কক্সবাজারের ছেলে রনি ভাই মিডলিং ব্যাট দিয়ে ছয় মারতেছে। ও what a shot! ও এটা কভার আউট, লাভলি লাভলি। চলে এসেছি লাঞ্চ করতে মমিন ভাইয়ের হোটেলে। আজকের লাঞ্চে কি আছে দেখাচ্ছি আপনাদেরকে। আজকের লাঞ্চে গুড়া মাছ, তারপরে ভাত, তারপরে মাহফুজ। শুভ অপরাহ্ন। আমি এখন আছি ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে। ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের বিকালের প্র্যাকটিস সেশন শেষ। আমার সামনে আমার প্রিয় ব্যাটসম্যান নিহাল, আর এদিকে ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের খুদে ক্রিকেটার জিসান। তাদের সাথে কথা বলবো, আপনাদেরকেও দেখাচ্ছি। নিহাল, কেমন আছো?
ভালো।
আর একটু সামনে আসো। তুমি ক্রিকেট কেন পছন্দ করো বলো?
ক্রিকেট ভালো লাগে।
ভালো লাগে। প্রিয় খেলোয়াড়?
সাকিব আল হাসান।
সাকিব আল হাসান। জিসান, তুমি কেন ক্রিকেট পছন্দ করো বা কেন খেলো?
কারণ আমি বড় হয়ে ক্রিকেটার হওয়ার অনেক স্বপ্ন আমার।
আচ্ছা, প্রিয় ক্রিকেটার?
সাকিব আল হাসান।
সাকিব আল হাসান। সাকিব আল হাসানকে কেন ভালো লাগে বা কেন প্রিয় খেলোয়াড়?
সে ব্যাটিংও ভালো করে।
তো এই কারণে বোলিং ভালো করে না? ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে প্র্যাকটিস করতে কেমন লাগে?
ভালো।
কেন ভালো লাগে বলো, কেন ভালো লাগে বলছো না কেন? কেন ভালো লাগে?
ব্যাটিং করতে ভালো লাগে।
ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে প্র্যাকটিস করতে কেমন লাগে?
আমার খুব ভালো লাগে,
কেন ভালো লাগে?
কারণ এখানে সুন্দর মাঠ আছে, আরো অনেক ভালো ভালো স্যার আছে।
আমাকে ভালো লাগে না?
হ্যাঁ, তোমাকেও ভালো লাগে। দিশু ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। দিশু ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
Thank you.
অবশ্যই আমার চ্যানেলটা গ্রো করছে, আপনারা যদি আরও সহযোগিতার হাত বাড়িয়ে দেন আমার চ্যানেলটা হয়তো বা আরও গ্রো করবে। Thanks. Finally সময় হয়েছে সিলেট যাওয়ার টিকিট কাটার। যদিও আমি সিলেট যাওয়ার জন্য টিকিট কাটতে বের হয়েছিলাম সেই 12টা 12:30টার দিকে, কিন্তু ব্যস্ততার কারণে যাওয়া হয়েছিল না। কিন্তু এই সন্ধ্যাবেলা যাচ্ছি বিপিন পার্কে। বিপিন পার্কের ঠিক সন্নিকটেই বাসের টিকিট পাওয়া যায় সিলেট যাওয়ার আর কি। কোন বাসে যাচ্ছি? সাগরিকা।
না ওই আস্তে আস্তে তো উঠবে।
এগুলা পরের বিষয়।
আমি কি বলার না ব্যাটসম্যান না?
ব্যাটসম্যান
কিন্তু এখন তো ক্রিকেটারদের মূল্যায়ন অলরাউন্ডার সবই লাগে।
সাগরিকা এন্টারপ্রাইজ, হ্যাঁ নামটা বলেই দিলাম, যেটা আমাকে আরেকজন বলছে।
জি, সিলেট যাবেন না?
হ্যাঁ লেট।
কোন সিটটা দেবো দেখেন, ভালো সিট।
ওকে দেন D4, D4, হ্যাঁ
হ্যাঁ ঠিক,
D3 কি ডান না?
জানলা সাইড।
আচ্ছা
বাংলাদেশে খেলা দিচ্ছে।
হ্যাঁ, আজকে বাংলাদেশ খেলা হচ্ছে। আশা করছি আজকে বাংলাদেশ জিতবে। সকালবেলা খালাকে না করে দিয়েছি যে আজকে কোনো রান্না বান্নার প্রয়োজন নাই, হয়তো আগামীকালও রান্না করতে হতে পারে। যাই হোক, এটা পরের বিষয়। এখন রাতে তো আর না খেয়ে থাকা যাবে না, যার কারণে আমি এখন রাতের খাবার খাচ্ছি পাস্তা। কিছু করার নেই ভাই। This is Shimanto bakery pasta. Hi everyone, এখন বাজে রাত 11টা আর আমি এই মুহূর্তে আজকের ব্লগের একটা রিক্যাপ দেওয়ার চেষ্টা করছি। আজকের ব্লগে আমি কি করেছি, শুরুতেই বলেছিলাম যে সিলেট যাব। কেন? ময়মনসিংহ বিভাগকে NCL অন্তর্ভুক্ত করা হয়েছে। এটা কিন্তু একটা ঐতিহাসিক মুহূর্ত, যেদিন আমাদের প্রথম ম্যাচ হচ্ছে 25শে অক্টোবর সিলেটেরই সাথে। তো সেখানে যদি আমি না যাই হয় নাকি? আমি না গেলে হয়? এত কিছু হচ্ছে, এত কিছু করলাম, এত পোস্ট করলাম, এত ইন্টারভিউ করলাম, ময়মনসিংহ বিভাগে প্রথম ম্যাচ, ঐতিহাসিক ম্যাচ, সেখানে আমি থাকবো না, এটা হতে পারে না। ফাইনালি আমি সিলেটে যাচ্ছি, আপনাদের সাথে ভাগাভাগি করে নিব রিলস, ভিডিও, ব্লগ সব কিছু। সিলেট যাওয়ার জন্য তো এখন টিকিট কাটতে হবে। প্লেনে টিকিট কাটিনি, বাসে টিকিট কেটেছি। সাগরিকা নামে একটা বাস সার্ভিস আছে ময়মনসিংহ থেকে সিলেট, তারা আমাদেরকে সার্ভিস দেয়। সেই বাসে করেই আমি আগামীকাল রাতে, মানে 24 তারিখ, অ্যাকচুয়ালি ওটা 25 তারিখের রাত হবে, 25 তারিখ সকালবেলা আমি সিলেটে থাকবো আর কি। টিকিট কাটার দান, সিলেটে দেখা হচ্ছে। যারা আমার সিলেটের ভাই ব্রাদার আছেন এবং আমার যারা অডিয়েন্স আছেন তাদের সাথে তো ভিডিওতে দেখাই হচ্ছে। আমি চেষ্টা করব বল টু বল আপনাদের আপডেট জানানোর। যদিও আপনারা অনলাইনে আপডেট পাবেন, তারপরেও আপনারা আমার চোখে, আমার পেজে, আমার ইউটিউব চ্যানেল দিয়ে এই ঐতিহাসিক ম্যাচটিকে দেখবেন। তো এটাই ছিল আজকের ব্লগ, টিকিট কাটা, তারপরে একাডেমিতে যাওয়া। এটা তো চলে গেলাম বাসের টিকিট, তারপরে সিলেট পৌঁছানোর পরে কোথায় থাকবো, কি করবো, এগুলো এখনো ঠিক করা হয়নি। খুব শীঘ্রই হয়তো এগুলো ঠিক হয়ে যাবে। আমার একটা ছোট্ট স্পন্সরও আছে, হয়তো বা ভিডিওর এক কোনায় তাদের লোগো দেখতে পাবেন। আশা করছি যে আপনারা তাদেরকেও সাপোর্ট করবেন, কেননা তাদের সামান্য অবদানের কারণে কিন্তু আমি সিলেট যাচ্ছি। তারাও চাচ্ছে আমি সিলেট যাই। আর আজকে ব্লগে নর্মালি অন্য কিছু ছিল না, একটু ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের প্র্যাকটিস সেশন ছিল, তারপরে আমার বিভিন্ন ধরনের কথাবার্তা ছিল। I hope যে আপনারা ব্লগটা হয়তো বা এনজয় করেছেন। আশা করছি এরকম ব্লগ না দেওয়ার চেষ্টা করব। এটা ব্লগটা সম্পূর্ণভাবে আমি তৈরি করতে পারি না, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তারপরও আমি হয়তো বা আপলোড করছি, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো গাইস, আর কথা না বাড়াই, I hope you enjoy this video, hit like, do subscribe my YouTube channel. Thank you so much. Bye bye.